আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম একটা ন্যাচারাল হেয়ার শ্যাম্পু। আমি বানিয়ে দেখাবো কিভাবে বানাবো। এখানে আমি নিয়েছি কারি পাতা এবং নিম পাতা আর পেঁয়াজ নিয়েছি দুটো মিডিয়াম সাইজের, আর লাগবে চাউল ধোয়া পানি। আমি চাউল ধোয়ার পানিটা বসিয়ে দিলাম চুলায়। দিয়ে দিব কারি পাতা আর নিম পাতা। আপনারা এই হেয়ার শ্যাম্পুটা ব্যবহার করে দেখবেন সপ্তাহে দুইবার, নিজেরাই বুঝতে পারবেন চুলের পরিবর্তন। দিয়ে দিলাম পেঁয়াজ দুটো কেটে, আর এই মেথিটা ভিজিয়ে রেখেছিলাম 5 ঘন্টা, দিয়ে দিব মেথিটা। এখন এটা আমি 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নিব। ফুটিয়ে এটা ঠান্ডা করে সংরক্ষণ করব। নর্মাল ফ্রিজে 10 দিন সংরক্ষণ করা যাবে। ছেঁকে নিয়েছি। অ্যাড করব আমি শ্যাম্পু। আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারেন। আমি এখানে 2 চামচ শ্যাম্পু নিয়ে পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি মেশার জন্য। আমি এটা দিয়ে দিলাম। মেশানোর পরে আমি এটা বোতলজাত করব। এটা নর্মাল ফ্রিজে 10 দিন রেখে ব্যবহার করতে পারবেন। আর এটা ব্যবহার করার পরে কন্ডিশনার আপনাদের ইচ্ছা দিতেও পারেন, নাও দিতে পারেন। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।